ডাক্তার, ডাক্তার সাহেব।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এদিকে আসো।
আচ্ছা স্যার আসতেছি। কি হয়েছে স্যার?
ওই যে বরকিটা উচ্চ উচ্চ ধারের বরকিটা বিক্রি হবে, ওটা একটু চেক আপ করা লাগবে।
আর ছাগল কেনার লেগে কি উচ্চ বংশের ছাগল কেনার লেগে কি পাঠিয়ে এসছে?
উচ্চ, হ্যাঁ, উচ্চ বংশের পার্টি হচ্ছে।
তাহলে কো উনি দেখে নিবি না আমি আগাম চেক করে দিব?
হ্যাঁ, তুমি
তবে আমি একটু আগে চেক করেছি, ছাগলের পরিস্থিতি খুবই ভালো।
চেক করেছো, লোক আসলে আবার চেক করে দেখা দিয়ে দিবা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি তো ধরেন চেক করে রাখিছি, এখন যখন লোক আসবি কেনার জন্য তখন আবার চেক করে দেবো।
হ্যাঁ, লোক আসলে খাবার কি সব ল্যাব টেস্ট করা হয়েছে?
হ্যাঁ স্যার, মোটামুটি বাংলাদেশে যা চেক ছিল, চাইল্ড হেলথ, পানি টানি সবই মোটামুটি চেক করা হয়েছে। একটা চেকিং শুধু সিঙ্গাপুর আছে, এমএল করে দিবি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর, পার্টি আসার আগেই পাওয়া যাবো আমি হাতে।
তো এটা পার্টি আসার আগেই চেকিং টেকিং করে পার্টি আসলে বরকি চেক করে তার তার হাতে তুলে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করবো নি। তাহলে আমি আসি, আমার একটু কাজ আছে সাইডে, আরেকটা চেক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আসি তাহলে স্যার।
চাচা বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ
আছে আছে আছে।
চাচা
আছে, বাসায় আছে।
আপনি বলে উচ্চ বংশের ছাগল বিক্রি করেন,
হ্যাঁ
হ্যাঁ,
দেখি কেমন উচ্চ বংশের ছাগল দেখানো যাবে নাকি?
আছে তো। হ্যাঁ, দেখানো যাবে, অবশ্যই দেখানো যাবে।
কাগজপাতি নিয়েছেন? আইডেন্টি কার্ডের ফটোকপি, পাসপোর্ট ভিসা নিয়েছেন?
হ্যাঁ, আইডি কার্ড আর পাসপোর্ট নিয়ে এসছি তো। আছে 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 আছে।
দেন বার করেন দেখি।
আচ্ছা আছে।
উচ্চ বংশের ছাগল তো, তাই হচ্ছে হলো আমার এই পাসপোর্ট ভিসা সবই লাগে,
এই যে আমার আইডি কার্ড আর এটা পাসপোর্ট।
এনআইডি কার্ড, পাসপোর্ট।
এনআইডি কার্ড, পাসপোর্ট ছাড়া এসব বরকি বাইরে যেতে পারবি না।
আচ্ছা দেখি উচ্চ বংশের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাগজপাতি সব ঠিক আছে স্যার, দেখেন কাগজপাতি সব ঠিক আছে। এখন দাম দরে কি হয় না হয় দেখেন।
সাথী সাথী সারে মাথার দাও।
ছাগল নিয়ে আসেন দেখি, উচ্চ বংশের ছাগল দেখি। দাম কেমন তাহলে ছাগলের?
ছয় লাখ টাকা দিবেন মামা।
ছয় লাখ? এত দাম কি জন্য?
উচ্চ উচ্চ বংশের বরকিতে
একটু আগে
হ্যাঁ, এত দিতে হবে না, এক লাখ টাকা দিব।
এক লাখ টাকা দিয়ে আপনি এক ঠ্যাংই পাবেন না।
তাহলে এক লাখ টাকা হলে কিন্তু আমি নিবো, তাছাড়া নিবো না কিন্তু।
না না, এক লাখ টাকা দিয়ে বরকি দেওয়া যাবে না, প্রচুর টাকা দাম।
আচ্ছা ঠিক আছে।
স্যার দিয়ে দেন, স্যার দিয়ে দেন, দিয়ে দেন স্যার।
লাভ হবে।
হ্যাঁ স্যার, এখন ওই লাভ, দিয়ে দেন স্যার।
ডাক যা, ডাক যা, ডাক বলতে।
এই ভাই, এই এই ভাই, আসেন আসেন আসেন
হ্যাঁ হ্যাঁ, আসি আসি। কি
আসেন আসেন আপনি।
আসেন, দিব
আপনারা কি দিবেন এক লাখ টাকায়?
হ্যাঁ, বসেন বসেন বসেন
দিব, বসেন
আচ্ছা।
বসেন।
স্যার। স্যার এটা কিন্তু প্রচুর লাভ হচ্ছে, আশি হাজার টাকা লাভ হচ্ছে স্যার।
কত? ও তে তো আমার বাম্পার দেবে।
হ্যাঁ, আর পাঠি কিন্তু কারেক্ট আসতে চাচ্ছে স্যার, আসবি স্যার।
হ্যাঁ, আসুক আসুক আসুক, বরকি নেই টেকালে দৌড় মারবে।
এ ভাই, আপনার বলে উচ্চ বংশের ছাগল বিক্রি করতে চান?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনি ছাগল নেবেন তো?
হ্যাঁ,
ওই আইডেন্টি কার্ড আর এই পাসপোর্ট ভিসা নিয়ে এসছেন সব?
এগুলো আমার সাথেই থাকে সবসময়।
আচ্ছা দেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
দেখি কাগজপাতি সব ঠিক আছে কিনা।
এই ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন আর এই পাসপোর্ট। আপনার কি উচ্চ বংশ ছাগল কিনতে গেলে এরকম
হ্যাঁ স্যার, একবারে উচ্চ বংশের ছাগল।
পাসপোর্ট ছাড়া ওগুলা কিনতে পারবেন না তো আপনারা।
হ্যাঁ স্যার, এটি একটু ভুল আছে স্যার, এখানে আপনার নামের সাথে মিল নাই।
কি ভুল?
দেখেন আপনি, দেখেন দেখেন দেখেন, ভুল
কি কি ভুল?
পাসপোর্টে এমন সেমন হলে পায়ে বরকি আপনি নিয়ে যেতে পারবেন না।
আছে, কারণ আমরা তো যাত্রার কাছে এভাবে বেচবো না।
ওহো, আচ্ছা ঠিক আছে, দেখি ভাই, দাঁড়ান।
ওটা ঠিক করে নিয়ে আসেন, পরে ওটা আমরা চিন্তা ভাবনা করবো যে আসলে
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি দেখি, দাঁড়ান আমি
সা-
দিব কিনা।
এটা।
সামনে রবিবারে আসেন ভাই, আপনি কষ্ট পাবেন না, আশা করে আসছেন বহুত। আপনি কাগজপাতি খেয়াল করেননি।
আচ্ছা ঠিক আছে। আপনি উচ্চ বংশের ছাগল কিনতে আবার এরকম কাগজপত্র লাগে?
হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি ছাড়া বিক্রি নাই স্যার।
একবারে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি।
আচ্ছা,
আচ্ছা
আমরা ভিসা ছাড়া এসব বরকি বেচে না স্যার।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
ওরা বোকা বানালো তো না আমার মনে হচ্ছে, তো বোকাই বানাইলো। উচ্চ বংশের ছাগল কিনতে এই পাসপোর্ট, ভিসা, আইডি কার্ড এগুলা কি? এটা তো কোনোদিন শুনেনি। আচ্ছা দেখতে হবে, আমি না দেখি তো একটু পরে যায়। শালা নাগা বদমাসের আগে। হ্যাঁ না, মানুষে তো বোকাই বানালো। আচ্ছা দেখি একটা লাঠি দেখি তো ওই বদমাসের।
স্যার পরিস্থিতি কিন্তু ভালো না, লাঠি নিয়ে একজন কিন্তু দৌড়া চলে আসছে স্যার।
হুম, তোমার পিঠে কি থালা বান্ধা আছে?
না আমার দাদাই আপনি বাইরে দেবেন, আমি পড়লাম না।
তাহলে তাহলে পালাও।
তুমি আবার দাঁড়ায় থাকলে কি জন্য?
আমি উচ্চ বংশের ছাতা নিয়ে দাঁড়া আছি, আমার ছাতা তো উচ্চ বংশের ছাতা।
তোমার এই ছাতা আবার উচ্চ বংশের?
হ্যাঁ,
এতক্ষণ ছিল তোমার খাসি, এখন হয়েছে ছাতা তোমার উচ্চ বংশের।
আরে ভাই আমার খাসি না তো।
হ্যাঁ, উচ্চ বংশে দেখি তোমার ছাতি মাতি দেখি তোমার।
হ্যাঁ,
হ্যাঁ, উচ্চ বংশ, উচ্চ বংশের ছাতা তোমাকে দেখো লাঠি
উচ্চ বংশের ছাতা রে ভাই। আরে ভাই উচ্চ বংশের ছাতা ভাই।
তোমার।
ছাতা।
হুম?